Ask me questions.
আমরা কোথায় এসেছি স্বাগতা?
কল্পনা আপার মুরগির ফার্মে,
কল্পনাপুর মুরগির ফার্ম, এটা কোথায়?
রাজশাহী।
রাজশাহী। এত বড় বড় মুরগি, এগুলো কি মুরগি?
এগুলো টাইগার মুরগি।
এগুলো কত বড় হয়?
ওই দেখ কত বড় হয়, দশ কেজি হয়।
ক্যামেরা আপ টু মানে দশ পর্যন্ত হয়।
হুম
এবং এগুলো অনেকগুলো বৈশিষ্ট্য, তার মধ্যে হচ্ছে এগুলো আহ, বেশ শক্ত জাতের মুরগি, সহজে অসুখ বিসুখ হয় না, অনেক বড় হয়, অনেক মাংস খেতে মজা, এবং মাংসটা সফট হয়, হার্ড হয় না।
হুম আমি একবার তোকে রান্না করে খাইয়েছিলাম, কিন্তু তুই টের পাসনি যে তুই টাইগার মুরগি খাচ্ছিস
আমি টের পাইনি। হ্যাঁ, এটা বোধহয় কোন ঈদের সময় বা সামথিং ছিল নাকি?
ঈদের সময়। ইয়া।
চল, let's go inside.
আর আমি রান্না করার সময় অবাক হয়ে গিয়েছিলাম যে এত বড় মুরগি সেদ্ধ হবে। প্রেসার কুকারেও দিয়েছিলাম, তারপর গলে গিয়েছিল।
হুম, প্রেসার কুকার দরকার ছিল না।
তোমার ঝুঁটিতে কি হয়েছে?
<laughs> ঝুটির সাইজ কি?
ঝুঁটি পাকা হয়েছে। ও ফ্যান ফ্যান যাওয়া যাবে না ভাই, মাথায় লাগবে।
অদ্ভুত অদ্ভুত যাইস না।
যেতে যেতে তো আর হুঁশ থাকবে না মুরগি দেখতে দেখতে।
এবং গন্ধটা যে ওভার পাওয়ারিং তা না কিন্তু দেখছি।
না না, গন্ধটা শুরুতে একটা গন্ধ ছিল, ওটা গোবরের গন্ধ, গরুর গোবর, it's not মুরগির গন্ধ।
হুম, না,
মেবি এটা ওরা ক্লিন করে রাখে, কোনো ময়লা নাই।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই ক্লিন করতে তো হয়। এবং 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 মাটি দেওয়া তো এটা তাদের জন্য ভালো।
হুম তো এনিওয়ে, বাচ্চাগুলো দেখায় টাইগার মুরগির, এই যে বাচ্চা। আর বাচ্চা ফুটায় কিভাবে সেই মেশিনটাও একটু দেখায়। আয় বল, আমি এখানে কেন আসছি?
হুম, তুই তুই এখানে কেন এসেছিস?
আমি এখানে কেন এসছি? আমার ক্রেজি জামাইয়ের জন্য,
<laughs> কে তোর ক্রেজি জন্য?
ডক্টর হাসান আজাদ।
আপা চলেন আপনার সাথে ছবি তুলি।
হ্যাঁ তুলতেছি, এই যে কল্পনা আপা।
হুম, হুম। আমরা তো বোন বোন না।
হ্যাঁ আচ্ছা, আপনার এটাও একটু দেখেন, আমি জাস্ট ভিডিও করে।
হ্যাঁ। আচ্ছা করেন করেন, সমস্যা নেই। আপনি তারপরে যে পাখি
মানুষের বাচ্চা ইনকিউবেটরে থাকে শুনেছি, মুরগির বাচ্চাও ইনকিউবেটরে থাকে। মুরগির বাচ্চার ইনকিউবেটর, এটা তো সতেরো দিন থাকতে হয়, তারপর এখানে চব্বিশ ঘন্টা থাকতে হয়, এখানেও কতদিন জানি থাকতে হয়।
তৈরি করেছি একটা, এই যে আর এগুলো আমার ওই তারপরে শুরু করতে আপনার হাতে ফুটানো মেশিন দিয়ে, মানে মেলা ইতিহাস আছে।
তো এই হচ্ছে কল্পনা আপার ইতিহাস।
মানে আগে হাতে ফোটাচ্ছিলাম, পরে ঘুরার পরে তিনশো দিনের আমি তৈরি করছিলাম, করার পরে।
এখন আমরা কল্পনা আপার কাছ থেকে শুনবো তার ইতিহাস। Bye bye.